দাঁড়িয়ে আছি, ডক্টরের দেখা নাই এখনো। বিড়ালের আদর খেয়ে এখন মাসুল গুনতে হচ্ছে। ইনজেকশন দেওয়া কমপ্লিট, ভ্যাকসিনেশন আবার ডেট দিয়েছে, মাথায় খারাপ।
Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল মানে অফিসে না গিয়ে হসপিটালে বেরিয়ে পড়েছি কেন, তাই তো সবার মনে এটাই কোশ্চেন আসবে। তো কিসের জন্য বেরিয়ে পড়েছি, এটা খুবই খারাপ একটা সিচুয়েশন আমার মধ্যে দিয়ে যাচ্ছিল। তো আমি বুঝতে পারিনি যে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হবে। দেখতে পাচ্ছ অফিসের ব্যাগট্যাগ নিয়েই কিন্তু আমি হসপিটালে চলে যাচ্ছি, কিন্তু কিসের জন্য কেন যাচ্ছি হসপিটালে সেটা তোমাদেরকে ভিডিওতে বলবো। আর আশা করি ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হতে চলেছে, তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিও শুরুতেই হয়তো তোমরা দেখতে পেলে যে আমি খুব ডিস্টার্ব হয়ে আছি আর খুব ব্যথায় আছি, মানে মুখ চোখ আমার অন্যরকম হয়ে গেছে। সেটা একটা অন্যতম কারণ হচ্ছে এর আগের দিনের ঘটনাটা। এর আগের দিনে এরকম একটা বাজে ঘটনা আমার সাথে ঘটে যাবে, মানে আমার সত্যি কথা বলতে কোনো আইডিয়া ছিল না। আর এরকম হয়ে যাবে মানে আমি যে এরকম পরিস্থিতিতে পড়ে যাব, সত্যি কথা বলতে আমি ভীষণ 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 কষ্ট পেয়েছি। আর মানে কি বলবো, মানে এরকম একটা সিচুয়েশন আমার সামনে ক্রিয়েট হয়েছে যেটা আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার হসপিটালে যখন মার্কেট দিয়ে যাচ্ছি, তো যেতে যেতে ফট করে দেখলাম যে কিছুদিন পরেই যেহেতু রাখি, তো রাখির বহু দোকান বসেছে, একদম হোলসেল দোকান বলতে পারো, তোমরা ওখান থেকে গিয়েও রিটেলেও নিতে পারো। তো দেখতে পাচ্ছ অনেক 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 রাখি দোকান ছিল। তো তারপরে আমার গাড়িটা চলে যায় হসপিটালের দিকে। আর যত হসপিটালের দিকে যায় আমার যেন বুকের ধুকপুকানি আরও বেড়ে যায়, কেননা আরও তো আমার সাথে কত কিছু হতে চলেছে সেটা ভেবেই। সো এবার তোমাদেরকে বলি শোনো, মানে আমার সাথে কি ঘটনা ঘটেছিল। এবার শুধু ওই ঘটনার মধ্যেই কিন্তু ব্যাপারটা সীমাবদ্ধ থাকেনি, তারপরেও আমার সাথে একের পর এক ইনসিডেন্ট হয়ে যায়। তো তোমাদেরকে সবটাই বলবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার পাটা যে দেখতে পাচ্ছ না, আমার পায়ের মধ্যে এরকম জোরে বিড়াল কামড়ে দেয়, মানে সত্যি কথা বলতে তখন আমি হাঁটতে পারছিলাম না, খুব খুব খুবই খারাপ অবস্থা ছিল। ধরে ধরে হাঁটতে হচ্ছিল আমাকে, ধরে ধরে হাঁটাচ্ছিল সবাই, মানে এত ব্যথা আমি না আগে কোনোদিন এই জিনিসটা অনুভব করিনি। অ্যাকচুয়ালি এর আগে তো কখনো বিড়ালের কামড় খাইনি। আর সত্যি কথা বলতে তারপর পর আমার সাথে যে সিচুয়েশনগুলো হয়েছিল সেটা আরো মানে অস্বস্তিকর ছিল। তোমাদেরকে বললে হয়তো তোমরা রিলেট করতে পারবে। আর এই ভিডিওটা আশা করি তোমাদের জন্য হেল্পফুলও হতে চলেছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হসপিটালের লাইনে দাঁড়িয়ে, মানে আমি যেহেতু একা আসছিলাম সেই জন্য আমাকে অনেক কিছু ফেস করতে হয়, ঠিক আছে। কিন্তু আনফর্চুনেটলি আমার কিন্তু কোনো কাজই হয় না। মানে আমি যাচ্ছিলাম ইনজেকশন দিতে, বুঝতেই পারছো বিড়ালে কামড় দিয়েছে মানে ইনজেকশন দিতেই যাবো। তো এবার আমি দিতে পারিনি। কিসের জন্য দিতে পারিনি, খুব মানে আমি সত্যি কথা বলতে খুব ডিস্টার্ব এই ব্যাপারটা নিয়ে। আর হসপিটালের সিস্টেম খুবই খারাপ। আর হ্যাঁ, এটা শুধু কিন্তু আমার মনে হয়নি, এটা ওখানে যতজন ছিল সবারই মনে হয়েছে। এবার আমরা অনেকক্ষণ যাবত লাইনে দাঁড়িয়ে আছি, ডাক্তারের কোনো দেখা নেই। বলা যায় যে সরকারি হসপিটাল বলে কথা। এবার তোমাদেরকে আমি একটু খুলে বলি। তো ব্যাপারটা হয়েছে এরকম যে হসপিটালে গিয়ে আমাদেরকে ফার্স্টে লাইন দিতে হয় টিকিটের লাইনে, যেটা দু টাকা দিয়ে কাটতে হয় থাকে যে কত কত নাম্বার রুমে যেতে হবে, ডাক্তার বসবেন। এবার আমি খুব খুশি ছিলাম, যাই হোক পাঁচ নাম্বার রুম পড়েছিল। পাঁচ নাম্বার রুমে অনেক রকমের না রুগী। এবার ব্যাপারটা নিয়ে আমি পুরো কনফিউজ যে আমাকে তো বিড়াল কামড় দিয়েছে, তো এখানে আবার জ্বরের রুগী, যার মানে পায়ে ব্যথা, মানে বিভিন্ন রকমের রুগী ওইখানে বসেছে। এইবার ব্যাপারটা হচ্ছে তো আমি কিছুই বুঝলাম না। আর এই মহিলাদের লাইনে এই দুটো লোক কি করছিল সত্যি কথা বলতে আমার একদমই অজানা।
ইনজেকশন আর দেওয়া হলো না, আর কি বলবো, মাথা হ্যাং। যাই হোক, এখন অফিসে যাচ্ছি।
ইঞ্জেকশন দেওয়া হলো না।
এবার ইঞ্জেকশন কেন দেওয়া হলো না বুঝতে পারছো? যে এই যে পাঁচ নাম্বার রুমে যে অতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, ওইখান থেকে আমাকে বলে যে আবার নাকি এক নাম্বার রুমে যেতে হবে। এবার এক নাম্বার রুমে যখন যাই আমি, গিয়ে দেখি লম্বা একটা লাইন, মানে রাস্তা পর্যন্ত লাইন নিয়েছে। তো সেখানে যদি দাঁড়াতাম আমি অফিসে যেতে পারতাম না, সেই জন্য আমি আমি ইচ্ছে করে মানে রাগ করে বলতে পারো শুই দেইনি, ঠিক আছে। এইবার ব্যাপারটা হলো যে তোমরা যখন হসপিটালে যাবে, তোমরা মানে কাউকে যদি নিয়ে যাও সঙ্গে করে, টিকিটের লাইনে একজনকে দাঁড় করিয়ে দিবে, তারপরে যেইখানে ডাক্তার বসবে সেখানে একজনকে দাঁড় করে দিবে, তাহলে দেখবে তুলনামূলক অনেক তাড়াতাড়িতে তোমরা ডাক্তার দেখাতে পারবে হসপিটালে। তো তারপরে আমি কিন্তু পরের দিন আবার রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একদম অফিসের উদ্দেশ্যে বেরিয়েছি। এবার ওইখানে গিয়ে ইঞ্জেকশনটা দেবো, দিয়ে তারপরে হচ্ছে ডাইরেক্ট অফিসে যাবো। এইবার ব্যাপার হলো যেতে যেতে মানে মাথায় এরকম গরম হয়েছে, এক গাড়িওয়ালা যাচ্ছিল, মানে কোনো খেয়াল নেই। এবার বর্ষাকালে তো জানি রাস্তায় প্রচুর জল জমে, এবার কি করেছে আমার গায়ে সম্পূর্ণ জল একদম এসে পড়েছে, মানে আমার ড্রেস পুরো ভিজে গেছে, মানে এমনিতেই তো বৃষ্টি হচ্ছিলো সেটাতে ভিজেছে, প্লাস আরও ওই ইয়ে জলে একদম ভিজে গেছে। তোমাদেরকে দেখালাম, মানে আলাদাই রকমের, মানে এরা যে হচ্ছে চার চাক্কার ভেতরে থেকে মানে কীরকম ভাবভঙ্গিটা দেখা আমি বুঝি না, ঠিক আছে। তো তারপরে যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে এই জার্নিটা শেয়ার করি। সত্যি কথা বলতে আমার ভীষণ খারাপ লাগছিল, এরকম একটা জার্নি আমি শেয়ার করবো আমি ভাবিনি কোনোদিন। তো যাই হোক শেয়ার করতে হলো, কেননা তোমাদেরকে অনেক কিছু বোঝানোর ছিল যে হ্যাঁ হসপিটালে গেলে কীরকম কীরকম কাণ্ড হয়, আর ঝামেলাও লেগে গেছিলো। আর ওই দিন ওই দিন কিন্তু বাবিনও আসছিল আমার জন্য, মানে হসপিটালে যাওয়ার জন্য। তো ও অ্যাকচুয়ালি ভেবেছিল যে ও এক লাইনে দাঁড়াবে, আমি এক লাইনে দাঁড়াবে, অ্যাকচুয়ালি আমরা তাই করছিলাম। তো সেই জন্য হয়তো আমি ইঞ্জেকশনটা দিতে পেরেছিলাম। তো তোমরা দেখলে আশা করি ভিডিওটা বুঝতে। এবার আমি যেহেতু ক্যামেরাটা ধরেছিলাম, লোক আমার দিকে এইরকমভাবে তাকিয়েছিল, বিশেষ করে আমার পাশের মহিলাটা, মানে আমি ওনাকে খেয়ে ফেলছি, ওনার জন্য যেন কি করে নিচ্ছি। যাই হোক তারপরে গিয়ে পৌঁছালাম হচ্ছে মহাবীরস্থানে। এবার ওখান থেকে কোনো টোটো পাচ্ছিলাম না, দেখো কি কাণ্ড হয়েছে।
এত টোটোকে বললাম হসপিটাল মোড় হসপিটাল মোড়, কেউ বাপরে কি বলবো, অ্যাটিটিউডই আলাদা টোটোওয়ালা, মানে আলাদাই। এদের টোটোতে না চললে এদের অবস্থা খারাপ হয়ে যাবে, পুঁজি কমে যাবে, হ্যাঁ ইনকামই রাস্তায় কমে যাবে। সেইখানে টোটোওয়ালার কি অ্যাটিটিউড, সামান্য মহাবীরস্থান থেকে হসপিটাল মোড় যেতে পারছে না। যাই হোক, বৃষ্টি পড়ছে, একাই হাঁটা দিয়েছি, মানে একাই হাঁটছি, কারণ আমাকে তো আমার কাজটা করাতে হবে না, তো সেই জন্য। তো কি বলবো, বিড়াল এত আদর করছে, বিড়ালের আদর খেয়ে এখন মাসুল গুনতে হচ্ছে। তারপরে এখান থেকে আবার অফিস যেতে হবে, অনেক কাজ।
অনেকটা সকাল সকাল বেরিয়েছিলাম জন্য রাস্তাঘাট কিন্তু তুলনামূলক অনেকটা ফাঁকা ছিল, তো দেখতেই পাচ্ছ আশা করি। আর তার মধ্যে বৃষ্টির ওয়েদার, আর বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমাকে যেতে হচ্ছিল, কেননা কোনো টোটোওয়ালা যাবে না। তো তারপরে যাই হোক গিয়ে পৌঁছালাম হসপিটালে। এবার হসপিটালে সব লাইন মোটামুটি কমপ্লিট, লাস্টের লাইনটা বাবিন কভার করছিল। এইবার ওখানে যে ও দাঁড়িয়েছিল, তারপরে না ওইখানে লাগলো ভীষণ রকমের ঝামেলা, মানে অনেকে দাঁড়িয়েছিল এই বৃষ্টির মধ্যে এত কষ্টে। তো কিছু মানুষ ওইখানে গিয়ে সামনের দিকে আবার লাইন দিচ্ছিল, কিছু মহিলা সো কল্ড কিছু ধনী ঘরের মহিলা বলতে পারো, রিচ ফ্যামিলি যাকে বলে। তো তারা গিয়ে মানে এত মানুষ যে কষ্ট করে দাঁড়িয়েছে তাদের কোনো মূল্যই দিচ্ছে না, আর লোকে যে বলছে তাদের কথা কেউ কোনো পাত্তা দিচ্ছে না। রীতিমতো একটা ঝামেলার সৃষ্টি হলো। তো মানে অদ্ভুত এক রকমের কাণ্ড। আর দেখো বৃষ্টির জন্য কিন্তু তুলনামূলক হাসপাতাল একদম ফাঁকা ছিল, তারপরে ওই মহিলাগুলো এরকম ঝামেলা করেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ।
ইনজেকশন দেওয়া কমপ্লিট, ভ্যাকসিনেশন আবার ডেট দিয়েছে, মাথায় খারাপ। অফিসে আবার লেট করে যেতে হবে আর একদিন। ও ও আমাকে তো সাইডে দাঁড়াতে বললো, নাহলে এখনই বকা খাবো। ভিডিও করতেই দিচ্ছিল না আমাকে। ভাবিনি কি ও মাথায় খারাপ। এখন কিছু খেয়ে তারপরে যাব, নাহলে অসুস্থ হয়ে যাবো।
বুঝতে পারছো শরীর কিন্তু একদম উইক হয়ে গেছিলো, ইনজেকশন দুটো ইনজেকশন দিয়েছিল দুই হাতে, সেই জন্য এবার চলে যাই আমরা একটু ব্রেকফাস্ট করতে। তো এটা খুব পপুলার একটা দোকান তোমরা বলতে পারো আমাদের শিলিগুড়ির মধ্যে। তো বেস্ট নান যদি বলতে পারো রিজনেবল প্রাইসের মধ্যে এখানেই পাওয়া যায়। প্লাস রাজমাটা এখানে ফ্রিতে দেওয়া হয়। আর এক্সট্রা তুমি যদি চাও এগ চিলি আছে, এগ কারি আছে, চিকেন কারি আছে, চিকেন চিলি আছে, সব কিছু কিন্তু আছে। আর এইখানে তোমরা ভিড় যদি দেখতে পাও মানে মাথা খারাপ করা ভিড় আছে, ঠিক আছে, প্রচুর লোকের এত ভিড়। আর যেহেতু ওই দিন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল সেহেতু আমি একটু মানে একটু ফাঁকা ফাঁকা পেয়েছি, ভিডিওটা তোমাদের জন্য নিতে পেরেছি। আর এখানে কিন্তু সব রান্নাতে ভরপুর বাটার দেওয়া হয়, তোমরা আশা করি দেখেই ভিডিওটা বুঝতে পারছো। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানকার খাবার কিন্তু একদম মিস করো না, একদম এখানে গিয়ে জাস্ট লুটে পড়ো। সত্যি কথা বলতে এত কম দামের মধ্যে আমি মনে হয় না শিলিগুড়িতে আর কোথাও তোমরা এরকম খাবার পেতে পারো। তো এই দোকানটার একদিন ডিটেলস ভিডিও করবো, আর তোমরা যারা দোকানটা চেনো তারা কিন্তু অবশ্যই জানিও। এবার যেতে যেতে গাইজ বৃষ্টিতে পুরো ভিজে গেছি, তারপরে অফিস ক্যাবে গিয়ে মানে এটা তোমরা আমার চেহারা দেখে বুঝতে পারছো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching my video guys.